আজকে দেখাবো সব থেকে লাক্সারিয়াস এবং প্রিমিয়াম কোয়ালিটির Comforter, সব থেকে দামি Comforter বাংলাদেশের, সেলাই করা থাকবে, যেটা ইনসাইড আউটসাইড দুই পাশেই থাকবে। এগুলো হলাম কিং সাইজের একটা Comforter, একদমই নিউ।
না দেখেন, এগুলো ধরলে দেখেন ছাড়তে মন চাইবে না। দর্শক, আবার কিন্তু সরাসরি চলে আসলাম SK home Collection.
এতটা।
আর SK home Collection থেকে আজকে আমি আপনাদেরকে কিছু প্রিমিয়াম কোয়ালিটির লাক্সারি টাইপের Comforter কালেকশন দেখে দিব।
জি,
পুরো ভিডিও জুড়ে রয়েছেন আলামিন ভাই আছেন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই আছি আলহামদুলিল্লাহ।
আজকে কি দেখাচ্ছেন আমাদেরকে?
আজকে দেখাবো সব থেকে লাক্সারিয়াস এবং প্রিমিয়াম কোয়ালিটির Comforter, যে যেভাবে এটা পরিচয় চিনে থাকেন, সব থেকে দামি Comforter বাংলাদেশের। এই কমফোর্টারটি আজকে দেখাবো। যারা একটু লাক্সারিয়াস টাইপের Comforter নিতে চাচ্ছেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটি, যারা একটা Comforter 8-10 বছর ইউজ করতে চাচ্ছেন বা বাইরের থেকে এনে বাংলাদেশে ব্যবহার করতে চাচ্ছেন, তাদের আর বাংলাদেশের বাইরে থেকে আনতে হবে না কষ্ট করে। আমাদের দেশে অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে, এগুলো বাইরে থেকে ইম্পোর্ট হচ্ছে, যেটা সরাসরি থাইল্যান্ড থেকে। এবং এটা যে আমি থাইল্যান্ডের বললাম আফ্রিদি ভাই, সেটা পরিচয় হচ্ছে খুব সুন্দর করে এখানে কোনো কিছু করতে হবে না, জাস্ট আপনার মোবাইলের স্মার্টফোনের ক্রোম ব্রাউজারে চলে যাবেন, গিয়ে জাস্ট এই যে ব্র্যান্ডিংটা, এই ব্র্যান্ডের ছবিটা তুলবেন, তুলে আপনার ক্রোম ব্রাউজারে জাস্ট সার্চ করবেন এটা কোথা থেকে আসতে আসতে, তার ম্যানুফ্যাকচারিং ফ্যাক্টরি কোন জায়গার, তার কাপড়টা কি ইউজ করা হচ্ছে, তার ভিতরে কি দেওয়া আছে, পুরো ফুল A to Z details আপনাকে সবকিছু দিবে। তার সুতা থেকে নিয়ে শুরু করে তার পেডিং, কাপড়, মানে A to Z। এবং এটার আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে যে প্রিমিয়াম কোয়ালিটির কমফোর্টার ডাবল পাইপিং করা থাকে। এই পাইপিংটা অনেকজনের হয়তো সৌন্দর্যের জন্য নেয়, কিন্তু এই পাইপিংটা ইউজ করা হয় যেন সুতাটা ছিটে না যায়, এত টাকাতে একটা Comforter যেন সেলাই লংজিভিটি থাকে। আর এখানে সেলাইটা খুবই একটা ডিফারেন্ট ভাবে সেলাই করা থাকবে। এই যে দেখেন আপনি, খুব সুন্দর করে করে এক একটা করে সেলাই করা থাকবে, যেটা ইনসাইড আউটসাইড দুই পাশেই থাকবে, দেখতে খুবই সুন্দর লাগবে। এবং এগুলো হলাম কিং সাইজের একটা Comforter. এই যে দেখেন
আচ্ছা ওকে, নেক্সট আমরা আরেকটা যে প্রিন্ট আছে সেই প্রিন্টটা দেখাই ভিউয়ার্সদেরকে।
জি, এবং প্রত্যেকটা Comforter গুলো আমাদের ওয়াশেবল থাকবে, প্রত্যেকটা Comforter.
আচ্ছা এরপরে দেখেন, মানে প্রত্যেকটা প্রিন্টই খুবই স্ট্যান্ডার্ড। আর একটু ভিউয়ার্সদেরকে জানিয়ে রাখি, এগুলো কিন্তু হচ্ছে প্রাইসটা কিন্তু একটু হাই রেঞ্জের হবে, যেহেতু হচ্ছে একদম লাক্সারি টাইপের, মানে সেক্ষেত্রে দামটাও কিন্তু একটু বেশি হবে।
হ্যাঁ, সব থেকে Premium Comforter. এগুলো যদি আপনি ভাই গুলশান বা বনানীতে যদি যান, আপনার এটা মিনিমাম একদম লো রেঞ্জ যদি আপনার থেকে নেয়, তাও নিবে 8 থেকে 9 হাজার টাকা, একদম লো রেঞ্জ।
মানে এগুলো ভিউয়ার্স আপনারা হাতে ধরলে বুঝতে পারবেন আসলে যে কতটা প্রিমিয়াম কোয়ালিটি।
বুঝতে পারবেন কোয়ালিটিটা, কারণ চাইনা প্রোডাক্টের রং চঙে হয় না, বা এগুলো ক্যামেরাতে কিরকম দেখা যায় আসলে জানি না। আপনি এগুলো যখন আপনার মূলত হাতে যাবে, আপনি যখন চেক করবেন, তখন এটার প্রোডাক্টের যে মূল বিষয়টা বা কি কাপড় দ্বারা তৈরি হচ্ছে সব ডিটেলসে তখন আপনি হাতে পেলে বুঝতে পারবেন। এবং এই কমফোর্টারটা সেই ক্ষেত্রে আমরা রাখতেছি সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি। আমরা এতটুকু বিশ্বাস এখন পর্যন্ত পাচ্ছি যে আমরা যে কটা কাস্টমারকে প্রোডাক্টটা বাসায় পাঠাইছি, টোটাল ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট হাতে পেয়ে কাস্টমার একটা বড় কল দিয়ে বলেনি যে এই প্রোডাক্টের দাম এত কেন, বলতেছে এই প্রোডাক্টের দাম এত কম কেন। কারণ সব থেকে কোয়ালিটিফুল প্রোডাক্ট হচ্ছে এটা, এটার উপরে কোয়ালিটিফুল প্রোডাক্ট আর হয় না ভাই।
রাইট।
যখন আপনি শোরুমে আসবেন, আমাদের ইউজ কমফোর্টারের মেলা আছে এখানে, এক কথা বলতে গেলে আপনি সবকিছুর মাধ্যমে যাচাই বাছাই করে নিতে পারবেন
আচ্ছা চলেন, এই যে আরেকটা প্রিন্ট দেখেন, এটাও কিন্তু হচ্ছে চমৎকার একটা প্রিন্ট, মানে প্রত্যেকটা প্রিন্ট জাস্ট অসাধারণ ভিউয়ার্স।
ভাই। জাস্ট অসাধারণ থাকবে এবং কালারগুলি মনে হবে ভাই যেগুলো আর্টিস্ট করা, যে চারুকাজ দিয়ে কেউ এগুলোর রং করে থুয়ে গেছে বা ডিজাইন করে থুয়ে গেছে, আর্ট করে থুয়ে গেছে, এত সুন্দর সুন্দর ডিজাইন এরকম ভাবে তুলে আছে। এবং এগুলাকে বলা হয় 4D collection, যেগুলোর আপনি রং কস কালারও গ্যারান্টি পেয়ে যাচ্ছেন, ডাবল পাইপিং থাকতেছে যেটা খুব সুন্দর করে দেখা যাবে, এবং লং ডেবিটির কথা আলাদা বলার কিছু নাই। এবং এগুলা আরেকটা বিষয় হচ্ছে সবসময় আমরা Comforter দেখি ডাস্ট প্রুফ, কিন্তু এগুলো থাকবে anti dust proof. Anti dust প্রুফের কয়েকটা ক্ষেত্রে আপনার ফেস করবেন, যেরকম আপনার গায়ে আরাম দিলে একটা আরামদায়ক কটন ফেব্রিক্সের যে ফিলটা ওইটা পাবেন। প্লাস যাদের অ্যালার্জি, ডাস্ট বা শ্বাসকষ্টের যে প্রবলেমগুলো হয়, গায়ে উঠলে যে একটা মানে অস্থির অস্থির ভাব লাগে, সেটা এই কমফোর্টারে পাবেন না। কারণ কমফোর্টারটা যেরকম কোয়ালিটিফুল এরকম সফটনেসটাও আছে, একদমই নো
মানে দেখেন এগুলো ধরলে দেখেন ছাড়তে মন চাইবে না, এতটা নরম, এতটা তুল।
প্রোডাক্ট। এক কথা বলতেছি না আফ্রিদি ভাই, যে এত টাকা দামের একটা comforter কোনো টাকা আগে না নিয়ে আমরা প্রোডাক্টটা কুরিয়ার করে দিচ্ছি, প্রোডাক্টটা কাস্টমার হাতে যে স্যাটিসফাই হয়ে টাকাটা পেমেন্ট করতেছে এবং তারা এতটুকুই বলতেছে যে প্রোডাক্টের কোয়ালিটি থেকে প্রাইসের দাম অনেকটা রিজনেবল।
প্রাইস কত করে দিচ্ছেন ভাই?
এটা আমাদের রেগুলার সেলিং প্রাইস ছিল 6800 টাকা, এখন আমরা অফার প্রাইসে রাখতেছি শুধু 7 দিনের জন্য, স্টক সীমিত আছে, যারা নেবেন অবশ্যই 7 দিনের ভিতরে অর্ডারটি করে ফেলবেন। অনলি প্রাইস থাকবে 5300 টাকা ভাই।
আচ্ছা, মাত্র 5300 টাকা হলে আপনারা এই সুন্দর কমফোর্টার নিতে পারবেন।
5300 টাকা এত লাক্সারিয়াস একটা comforter, যেটা আপনার গুলশান বনানী বা যেগুলোর আপনার উত্তরা এইসব জায়গায় গেলে 8-9 হাজার টাকাতে কিনতে হবে, সেটা এসকে হোম কালেকশনে পেয়ে যাচ্ছেন মাত্র 5300 টাকা। প্লাস ডাবল পাইপিং করা থাকবে প্রত্যেকটা comforter, এবং থাইল্যান্ডের সিলিকন comforter কি না, এখানে আপনার জাস্ট এই ব্র্যান্ডিংটার, জাস্ট বেশি কিছু না, এই ব্র্যান্ডের স্ক্রিনশটটা নিয়ে আপনার ক্রোম ব্রাউজারে জাস্ট সার্চ করবেন, আর কোনো কিছু আপনাকে প্রমাণ করতে হবে না। জাস্ট ক্রোম ব্রাউজারে চলে যাবেন, গিয়ে সার্চ করে নেবেন। যেমন এই যে এখানে জাস্ট আমি ক্রোমে চলে আসলাম, ক্যামেরাতে চলে গেলাম, গিয়ে জাস্ট ব্র্যান্ডিংটা, আর কিছুই লাগবে না, হয়েছে ব্র্যান্ডিংটা ছবি নিয়ে নিলাম, এখানে দেখেন ফুল ডিটেলস চলে আসছে,
মানে এখানে দেখেন ওনার মুখের কথা আসলে হবে না, দেখেন সকল ডিটেলস কিন্তু।
টোটাল সব কিছু এখানে ধীরে ধীরে দেখবেন আপনি দেখবেন সব চলে আসতেছে। এই যে দেখেন ডে বাই ডে সব এভরিথিং সব কিছু চলে আসতেছে, সব কিছু ডিটেলস এখানে পেয়ে যাবেন, এভরিথিং সব কিছু এখানে থাকবে, কি কাপড় দ্বারা তৈরি, কিভাবে তৈরি হচ্ছে, সব ডিটেলস এখানে থাকবে।
আচ্ছা, এই যে দেখেন সকল ডিটেলস কিন্তু হচ্ছে আপনারা পাবেন।
আর এই হচ্ছে সেই comforter, আরো কালার হয়ে থাকে আমাদের, অবশ্যই স্ক্রিনে তো নাম্বারে যখন আপনারা যোগাযোগ করবেন প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল আপনারা দেখতে পারবেন
ওকে, 5300 টাকা হলে কিন্তু হচ্ছে আপনারা নিতে পারবেন।
অবশ্যই আপনি দেখবেন। এই হচ্ছে আরেকটা কালার ভাইয়া, এই কালারটা খুবই সুন্দর, আমার নিজের পার্সোনাল ভালো লাগে, কিন্তু এই কালারটা খুবই সীমিত আছে।
খুবই সুন্দর একটা।
যারা নেবেন অবশ্যই স্ক্রিনে নাম্বারে দ্রুত যোগাযোগ করবেন। এবং যারা আমাদের শোরুম ভিজিট করতে চাচ্ছেন তারা আমাদের শোরুমে চলে আসবেন, ঢাকার প্রাণকেন্দ্র Farmgate, Farmgate বাস স্ট্যান্ডের সাথে অবস্থিত Farm view Super Market, লিফটের 3 32 নম্বর শপ। আরও ইজি করে দিচ্ছি, এটা হচ্ছে Farmgate আনন্দ ছন্দ সিনেমা হল, তার সামনেই হচ্ছে Farm view Super Market, লিফটের 3 32 নম্বর শপ। আর যারা ঘরে বসে নিতে যাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইমো whatsapp আছে, জাস্ট আপনার নাম ঠিকানা অ্যাড্রেস দিবেন আর কালারটা চয়েস করে দিবেন, প্রোডাক্ট বাসায় চলে যাবে।
ওকে, আমি ওনাদের ভিজিটিং কার্ডটা একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ভিউয়ার্স। আপনারা যারা সরাসরি আসবেন চাইলে সরাসরি এসে দেখে শুনে এই সুন্দর সুন্দর কমফোর্টারগুলো কিন্তু পারচেস করতে পারেন। এর থেকেও রিজনেবল প্রাইসের comforter কিন্তু হচ্ছে ওনাদের এই শোরুমে রয়েছে।
হিউজ comforter অনেক।
আপনাদের সর্বনিম্ন হচ্ছে comforter প্রাইস কত ভাইয়া?
আমাদের সর্বনিম্ন comforter প্রাইস এখানে শুরু হবে অনলি 2050 টাকা থেকে, আপনারা পেয়ে যাবেন 7-8 হাজার টাকা পর্যন্ত comforter.
ওকে।
প্রত্যেকটা comforter ডিসকাউন্ট প্রাইসে থাকবে, 3D আছে, 12 আছে, 5 পিসের প্যাকেজ থেকে শুরু করে কাঁথা। আমাদের মূলত আইটেমটাই হচ্ছে শীতের আইটেম, যেগুলো আপনার 12 মাস, যেমন কাঁথা, comforter, এইগুলোর আইটেম নিয়ে কাজ করে। তারপরে চলে আসলে একটা শোরুমে সকল আইটেম পেয়ে যাবেন, এক জায়গা থেকে যাচাই বাছাই করে নিতে পারবেন ইনশাল্লাহ।